সত্রাধিকার মাননীয় কুসুম মহন্ত বাপ এবং অধিকার কুসুম মহন্ত বাপের সঙ্গে আমার আগেও দেখা হয়েছে, কথা হয়েছে। আজকে বলেছিলাম আমাকে ভুলে গিয়েছেন নাকি, মোক পাহৰি গৈছে নেকি? তেখেতে সুন্দৰ কথা কৈছে যে মই এবাৰ দেখিলে নেপাহৰোঁ। ভাল লাগিছে শুনি, ভিতৰত আনন্দ লাগিছে। বাপক এটা প্ৰণাম জনাইছোঁ। লগতে তেওঁ যিহেতু অসমৰ সমস্ত সত্ৰ মহাসভাৰ মানে এটা কথা আছে, যেনেকৈ ভূতত্ত্ব বিভাগে, ভূতত্ত্ব বিজ্ঞানীয়ে যেতিয়া মাটি পৰীক্ষা কৰে যে ইয়াত এটা বিল্ডিং বনাব পৰা যাবনে নাই, তেতিয়া গোটেই মাটিখিনি বোধহয় ঘৰত লৈ নাযায় নেকি, অলপমান মাটি পরীক্ষা কৰে ভূতত্ত্ব বিজ্ঞানী। ঠিক তেনেকৈ এগৰাকী সত্ৰাধিকাৰক আমি দেখা পায়ে আমাৰ এনেকুৱা লাগিছে, আমি এখন একটু অসমীয়া থেকে বাংলায় বলবো এই জন্য, কারণ উনিও অসমীয়াতে বলেছে, আমি একটু চেষ্টা করছি বাংলায় বলছি। তো একজন সত্রাধিকারকে আমরা এখানে যখন উপস্থিত দেখতে পেয়েছি, এটা আমাদের জন্য একটা সৌভাগ্য। কেন, অনেক সত্রের সাথে উনি কিন্তু জড়িত। আর এখানে উপস্থিত রয়েছে আমাদের সভাপতি, ওনাকেও আমি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। এখানে আরেকজন আমার নতুন বান্ধব উপস্থিত আছে, নাম কৃষ্ণ গোস্বামী। আমি অনেককে বরগীত প্রশিক্ষণ দেওয়া দেখেছি, গায়ন বায়ন। একটু আগে আমাদের সদানন্দ মহারাজ বলেছেন যে আমি সেখানে যুক্ত ছিলাম, তো সেই সূত্রে স্বাভাবিক কথা যে অনেকের সাথে পরিচয় থাকাটা। তো এবার আমাদের কৃষ্ণবাব, যে কৃষ্ণ মহন্ত, ওনাকে আমি বান্ধব দেখেছি, তো ভালো লেগেছে, আনন্দ হয়েছে, ওনাকেও আমার আন্তরিক শ্রদ্ধা। একটি ছেলে এসেছে 17 সাল থেকে, নাম কৃষ্ণকান্ত দাস। তাকে আমাদের মহারাজ বলেছিল, কৃষ্ণ আচ্ছা নহয় স্বামীজি, মই দাসহে। বলে বৰ ভাল কথা, এই দাস কথাটোৰ প্ৰয়োজন আছে যেতিয়ালৈকে আমাৰ জীৱৰ যেন অহংকাৰ নাহে, যেতিয়ালৈকে অজ্ঞানতা অহংকাৰটো নাশ হৈ নাযায়, তেতিয়ালৈকে দাস হৈ থকাটো এটা ভাল। আৰু মই মোৰ জ্যেষ্ঠ গুৰুভ্ৰাতা Swami সদানন্দজী মহাৰাজ, ইণ্টাৰনেশ্যনেল বেদান্ত ছ'চাইটিৰ অদ্বৈত ভৱনৰ অধ্যক্ষ, স্বামীজীয়ে কাশীত বহু বছৰ আছিলে। স্বামীজীৰ লগত মই বহুত সংগ কৰি অদ্বৈত বেদান্ত সম্পৰ্কে মই আৰু ভালদৰে জানিব পাৰিছোঁ, আৰু স্বামীজীয়েও মোৰ পৰা সত্ৰৰ সম্পৰ্কে বহুত কথাই তেখেতেও জানিব পাৰিছে। আমি দুয়োজনে আলোচনা কৰোঁ, তেখেতক মোৰ আন্তৰিক প্ৰণাম। আৰু আপোনালোকে ইয়াত যে উপস্থিত, আপনারা সবাই যে উপস্থিত আছেন, আপনাদেরকে যে আমি প্রণাম জানিয়েছি, কি হিসাবে প্রণাম জানিয়েছি? আমি এর আগে বলেছিলাম শ্রীনন্দ বিশ্বে অমৃতস্য পুত্রা, উপনিষদের কথা, যে অমৃতের পুত্র। এখানে আত্মা কিংবা ব্রহ্মে নর কিংবা নারীর কথা নেই। এখানে আত্মাতে নর বা নারীর যে কথাটা নেই তার প্রমাণ আমাদের ভারতবর্ষে, যেহেতু ভারতবর্ষ শব্দটা এখানে উচ্চারিত হয়েছে, ভারতবর্ষে মীরাবাই বলে একজন সাধিকা ছিলেন, আমরা সবাই জানি। আজকে যখন বৈষ্ণব আন্দোলনের কথা আমরা শুনি তখন মহাপুরুষ Sankardev, মহাপুরুষ মাধবদেব, এদিকে শ্রী চৈতন্য মহাপ্রভু, সুরদাস, মীরাবাই, কবীরদাস, সন্ত কবীরদাস, সকলের নাম, সবার নাম কিন্তু আমরা সবাই কিছু কিছু জানি। তো সেখানে মীরাবাই বসেছিলেন এবং রূপ সনাতন বলে একজন উপস্থিত ছিলেন সেখানে। মীরাবাই তাকে দর্শন করতে গিয়েছিলেন যে আমি রূপ সনাতনকে দর্শন করিব। তখন ওনার শিষ্য গিয়ে বলেছে যে মীরাবাই এসেছে। তো মীরাবাই তো নারী, তো মীরাবাই আপনাকে দেখতে এসেছে, আপনাকে দর্শন করবে। রূপ সনাতন বলেছিল আমি নারীর মুখ দেখি না। যখন বলেছে নারীর মুখ দেখি না, সে তো আর সাধারণ মহিলা ছিলেন না, তিনি তো সাক্ষাৎ মীরাবাই ছিলেন, যিনি জগদীশ্বরকে গান শোনাতেন, যিনি গিরিধর নাগরকে গান শোনাতেন। তিনি বলছে আমি তো জানি শ্রী বৃন্দাবনে একজনই পুরুষ আছে, আমি জানি শ্রী বৃন্দাবনে একজনই পুরুষ আছে এবং সে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। দ্বিতীয় পুরুষ আবার রূপ কোথা হইতে আসিল? আর রূপ সনাতন, তুমি আবার দ্বিতীয় পুরুষ কোথা হইতে আসিলে আমি তো জানি না, আমি তো একজন পুরুষকে জানি। অর্থাৎ তিনি কিন্তু দেহের সাপেক্ষে কথাটা বলেনি। মীরাবাই বলেছিল পুরুষ মানে আত্মা, সনাতন। আমরা কৃষ্ণকে আত্মা হিসেবে জানি। সুতরাং সেই কৃষ্ণ নারী দেহের মধ্যেও পুরুষ দেহের মধ্যেও, যেহেতু ব্যবহারিক জগতে আমরা এই শরীরের সাপেক্ষে আমরা একটা কথা বলি, এটা পুরুষ শরীর, এটা নারী শরীর, কিন্তু তত্ত্বের দিক দিয়ে কিন্তু নারী পুরুষ এই ব্যাপারটা কিন্তু আত্মাতে নেই। সুতরাং একটু আগে আমাদের কুসুম মহন্ত বাব এত সুন্দর বলেছে যে হ্যাঁ, তিনি সব খুলে দিয়েছে, কেন ভেদ থাকবে? নারী কেন গীতা পাঠ করতে পারবে না? যে নারী তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো, সেই নারী তোমাকে জন্ম দিল, আর তুমি তোমার এই জড় শরীরটাকে পুরুষ বলে ভেবে নিয়েছো।
সেই জন্যই কিন্তু এই কথা একমাত্র মহাপুরুষ Sankardev বলতে পেরেছে, আমি বলিনি, তিনি খুলে দিতে পেরেছেন। বলে কে খুলে দিতে পারে? একটা গান আছে না যে ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে। তো নীতি কে ভাঙতে পারে? নীতি ঈশ্বর ভাঙতে পারে, যিনি সৃষ্টি স্থিতি প্রলয় করে। যিনি রাম অবতার হয়ে এসেছিলেন তিনি মানুষ ছিলেন, কিন্তু তিনি মা সীতার জন্য অন্য অনেক নারী কিন্তু রামের প্রতি আকর্ষিত হয়ে তার কাছে বিবাহ প্রস্তাব জানিয়েছিল যখন তিনি বনবাসে ছিলেন। কিন্তু বারবার রাম কিন্তু বলছে মা সীতা আছে, আমি পারবো না। এজন্য ওনাকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম রাম। কিন্তু সেই রামকে যখন আমরা দ্বাপর যুগে কৃষ্ণ হিসেবে পাই, তখন কিন্তু আমার কৃষ্ণের ক্ষেত্রে এই শব্দটা কোথাও লেখা নাই মর্যাদা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ। রামের ক্ষেত্রে লেখা আছে মর্যাদা পুরুষোত্তম রাম, কিন্তু কৃষ্ণের সম্বন্ধে লেখা আছে রহস্যপূর্ণ এক পুরুষ, যাকে 5000 বছর বাদেও এখনও তার রহস্য আবিষ্কার করতে পারা যায়নি। এই জন্যে বলছে কেন রামের স্ত্রী রাবণ হরণ করেছিল, কিন্তু এখানে দেখা গেল ভগবান শ্রীকৃষ্ণ নিজেই রুক্মিণী হরণনাথ। আজকে রুক্মিণী হরণনাথ আমরা পাই। এখন আমরা কোনটা কি বলবো? রাবণ সীতাকে হরণ করলো, আমরা বললাম রাবণে হরিণেই সীতা, হ্যাঁ কি সাই আসিলা ভায়াত ইয়ে হে। এই আসামের নাও খেলের গীত আমার কৃষ্ণভাবে জানবো। কি সাই আসিলা ভায়াত ইয়ে হে, কি সাই আসিলা ভায়াত ইয়ে হে, রাবণে হরিণেই সীতা ইয়ে হে। ওটা রাবণ সীতাকে হরে নিছে, এই জন্য আমরা এখন রাবণকে সীতা হরণ করা বলি। বধিরা রাবণ ও সীতা হরণের হেতু, রাম রাবণকে বধ করলো সীতা হরণ করার জন্য, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তিনিও তো রুক্মিণীকে হরণ করলেন। সেটা কিন্তু একটা নাটক হয়ে গেছে। সেই নাটকও আমাদের কৃষ্ণ এখানে শেখাবে নিশ্চয়। এখানে যেহেতু আমাদের একটা সুন্দর প্রশিক্ষণ শুরু হয়েছে, এখানে যদি অনেক ছাত্রছাত্রী, আজকে আমার খুব আনন্দ হয়েছে। সেদিনও আমি বলেছিলাম, যখন ওই দুটি মেয়েকে যখন আমি দেখতে পাইনি, আমি সেদিন একটু খুব কষ্ট পেয়েছিলাম। এখানে এসে আমি দেখেছিলাম যাদের খুব বয়স হয়েছে, যারা বাড়ির থেকে প্রতি মুহূর্তে একটা কথা বলে না, তাগিদা। এখানে বলছে একটা মিটিং আছে, বলে কোথায়? সত্র মহাসভাতে। এবার ওনার স্ত্রী ওনাকে ফোন করেছে যে বেশিক্ষণ সত্র মহাসভাতে থাকবে না। আমিও দেখলাম যে কথাটা তো সত্যি, প্র্যাকটিক্যাল কথা, উনি না গায়ন শিখবে না বায়ন শিখবে, এখানে উনি থেকে কি করবে?
কিন্তু আমি বলেছিলাম ওই মেয়েটি কোথায় না, যার নাম জিয়া, বলছে আজকে জিয়া এসেছে, জিয়ার বাবা এসেছে, সেই মেয়েটি এসেছে। এইরকমই যদি আরও 20-25 জন মেয়ে যদি নেক্সট সভাতে দেখতে পাই, তখন জানবো যে আমাদের ওয়ার্কশপ সাকসেস হয়েছে। আজকে মহন্ত বাপের আসাটাও সাফল্য। আজকে আমরা দুজন স্বামীজি এসেছি, নেক্সট আমরা দুজন একসাথে আসতে পারি কি না তাও জানি না, বা আমি আসতে পারি কি তাও জানি না। তো আপনাদেরকে একটা বিনম্র অনুরোধ, যেহেতু স্বামীজি একটা কথা বলছে, নির্মাণ, মানুষ নির্মাণ হবে। আপনাদেরকে করজোরে বলি, আমরা এই কালচারের দ্বারা কিন্তু সবার সাথে সবাই মিশতে পারব। এটুকু বলে শেষ করলাম।